আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ update আন্তর্জাতিক সংবাদ। পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে, পাল্টাপাল্টি হামলা শুরু, ভয়াবহ যুদ্ধে রূপ নিচ্ছে ভারত পাকিস্তান। দর্শক, শুরুতেই জানিয়ে দিব খবর আছে ভারতের, রক্ষা নাই মোদির, মোদির রন্ধ্রে রন্ধ্রে বিষ প্রক্রিয়ায় ভরা, এরা সংখ্যালঘুদের দেখতেই পারে না। আর সব থেকে বড় একটা বিষয়, এরা মুসলিমদের চোখ পেতে দেখতে পারে না। তাই গোটা মুসলিম বিশ্বের একত্রিত হতে হবে, গোটা মুসলিম বিশ্বের এক হয়ে এই ভারতের বিরুদ্ধে কড়া জবাব দিতে হবে, তাহলেই এদের উচিত শিক্ষা হবে। দর্শক, এ বিষয়ে আমি একমত, আপনার কি মতামত? এই প্রেক্ষিতেই পাকিস্তানের পক্ষ হয়ে বিলাল ভুট্টো হুঙ্কার দিয়েছেন, সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে। একটা একটা ধরে সিন্ধু পানিতে গরুর মতো ধরে ধরে ঝাঁপিয়ে দেওয়া হবে, এমনই হুঙ্কার দিলেন বিলাওয়াল ভুট্টো। এ নিয়ে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব ভারতের বিরুদ্ধে জোট বেঁধেছে পাকিস্তানের সব দল। যেহেতু এবার ভারতকে চরম জবাব দিতে পাকিস্তানের সব দল ঐক্যবদ্ধ হয়েছে, এই পরিস্থিতিতে গোটা বিশ্বের মুসলিম জাহানের একত্রিত হওয়া দরকার, পাকিস্তানের পক্ষে থাকা দরকার, পাকিস্তানের পাশে থাকা দরকার, পাকিস্তানকে সাপোর্ট করে ভারতকে উত্তম মাধ্যম দেওয়া উচিত। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। আরও জানিয়ে দিব কাশ্মীরে আবারও ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি, এবং জানিয়ে দিব কাশ্মীর ইস্যুতে ইরানকে পাশে চাইছে পাকিস্তান। এদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সৌদি আরব, ডোনাল্ড ট্রাম্পের বিশ্বাস। যদি এমনটি হয় তাহলে গোটা বিশ্ব, গোটা বিশ্বের মুসলমান আজ পায়ের তলায়, ইহুদিদের পায়ের তলায় মাটিতে মিশে গেল, এমনটি মনে করা হবে। কারণ মুসলিমদের যে আর্থমর্যাদা, এই আর্থমর্যাদাকে বাঁচাতে এবং ডোবাতেই পারে একমাত্র সৌদি। কারণ সৌদি হচ্ছে গোটা মুসলিম বিশ্বজাহানের পথ প্রদর্শক, প্রবর্তক এবং যাকে আমরা ফলো করে থাকি। সেইখান থেকেই যদি এমন দৃশ্যের বার্তা পাওয়া যায় বা এমন দৃশ্য দেখা যায়, তাহলে মুসলমানদের হৃদয়ের অন্তরে দুঃখ বেদনার এই জ্বালা সহ্য করার নয়, অন্তরের ক্ষত স্থান দেখানোর মতো নয়। দর্শক, আমি এ বিষয়টিতে সম্পূর্ণ একমত। আপনার কি মতামত তা কমেন্ট বক্সে লিখে জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের সেনা অভিযানে ছয় সন্ত্রাসী নিহত, আহত চার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অনুরোধ থাকবে, একটি বিশেষ অনুরোধ থাকবে, আমরা আপনাদেরকে প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে মুহূর্তে update সংবাদ দেওয়ার জন্য প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। আর সেই অনুরোধের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ একটি অনুরোধ, আমাদের চ্যানেলটিকে আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং প্রতি ভিডিওতে, প্রতিটা ভিডিওতে আপনি আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং update খবর শুনুন।
সিন্ধুতে হয় পানি, না হয় ভারতীয়দের রক্ত বইবে বলছে বিলাওয়াল ভুট্টো, খবর জিও নিউজের। কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। এই ঘটনায় সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। এ নিয়ে চরম উত্তেজনার মধ্যে ভারতীয় সরকার দলীয় নেতারা পাকিস্তানকে এক ফোঁটাও সিন্ধু নদীর পানি না দেওয়ার হুঙ্কার দিয়েছেন। এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জর্দারি। তিনি বলেন, সিন্ধুতে হয় পানি, আর তা না হয়ে যদি একতরফাভাবে পানি বন্টন চুক্তি স্থগিত করা হয় তাহলে সিন্ধুতে ভারতীয়দের রক্ত বইবে। শুক্রবার সিন্ধু প্রদেশের শুক্কুর জেলায় পিপিপির এক সমাবেশে বিলাওয়াল কথা বলেন। সিন্ধু নদী ডাকাতির চেষ্টা করেছে ভারত, এমন মন্তব্য করে বিলাওয়াল বলেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকারীরা পাকিস্তানে বাস করেন। সিন্ধু সভ্যতার বৈধ উত্তরাধিকারী হিসেবে পাকিস্তান কখনোই নদীর ওপর তার দাবি ত্যাগ করবে না। পহেলগাম হামলার পর সিন্ধু পানি চুক্তি থেকে ভারত একতরফা সরে আসার প্রক্রিয়ায় বিলাওয়াল ভুট্টো বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভ্যতার উত্তরাধিকার লাভের জন্য চিৎকার করলেও প্রকৃত রক্ষকরা পাকিস্তানের মাটিতেই আছেন। সিন্ধু আমাদের এবং এটি আমাদেরই থাকবে। ভারতকে সতর্ক করে তিনি বলেন, হয় পানি না হয় তোমাদের রক্ত এই নদীতে প্রবাহিত হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিন্ধু সভ্যতার উত্তরাধিকারী হওয়ার দাবিকে চ্যালেঞ্জ করে বিলাওয়াল পাল্টা বলেন, তিনি অর্থাৎ মোদী বলছেন যে তারা হাজার হাজার বছরের পুরনো সভ্যতার উত্তরাধিকারী, কিন্তু সেই সভ্যতা লারকানার মহেঞ্জোদারোতে অবস্থিত। আমরাই এর প্রকৃত রক্ষক এবং আমরা এটিকে রক্ষা করব। তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তানের জনগণ বা আন্তর্জাতিক সম্প্রদায় কেউই মোদির যুদ্ধবাজ মনোভাব বা পাকিস্তান থেকে সিন্ধু নদীর পানি সরিয়ে নেওয়ার কোনো প্রচেষ্টা সহ্য করবে না। বিলাওয়াল বলেন, মোদি সিন্ধু এবং সিন্ধু নদীর জনগণের মধ্যে যুগ যুগ ধরে চলা বন্ধন ছিন্ন করতে পারবেন না। ভারত সরকার পাকিস্তানের পানির ওপর চোখ রেখেছে। এই পরিস্থিতিতে সিন্ধুর পানি রক্ষা এবং সুরক্ষার জন্য চারটি প্রদেশের ঐক্য প্রয়োজন। আমরা বিশ্বকে একটি বার্তা পাঠাবো, তা হলো সিন্ধু নদীতে ডাকাতি মেনে নেওয়া হবে না। পাকিস্তানের সর্বকনিষ্ঠ পররাষ্ট্রমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করা বিলাওয়াল বলেন, ভারতের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তানের জনগণ। পাকিস্তানিরা নিজেও সন্ত্রাসবাদের শিকার। ভারত সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতে এই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করছে বলে বিলাওয়াল অভিযোগ করেন। তিনি উল্লেখ করেন, কোনো প্রমাণ ছাড়াই ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে ভারত অবৈধভাবে সেই চুক্তি বাতিল করছে। ভারতের বিরুদ্ধে জোট বেঁধেছে পাকিস্তানের সব দল। নানা ইস্যুতে রাজনৈতিক মতভেদ ছিল, কিন্তু দেশের স্বার্থে পাকিস্তানের সব রাজনৈতিক দল এবার একজোট হয়েছে। ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর সর্বদলীয় বৈঠক করেছিল ভারত। সেই বৈঠকে কড়া পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হন ভারতীয় রাজনৈতিকরা। এবার একই পথে হাঁটল পাকিস্তানও। ভারত যখন পাকিস্তানকে লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে, তখন পাকিস্তানের রাজনীতিকরাও ভুলে গেছেন সব বিভেদ। আর তাই পাকিস্তানের গণপরিষদের উচ্চকক্ষ সিনেট ভারতের দাবি প্রত্যাখ্যান করে সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ করেছে। শুক্রবার এই অধিবেশন বসে। ভারত দাবি করছে কাশ্মীরের ওই হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে। এর জেরে একের পর এক পাকিস্তানের স্বার্থ বিরোধী পদক্ষেপ নিচ্ছে নরেন্দ্র মোদী সরকার, কিন্তু পাকিস্তানের সরকার সেই দাবি প্রত্যাখ্যান করেছে। ইসলামাবাদ বলছে এই ধরনের দাবি ভিত্তিহীন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। সিনেটের অধিবেশনে ওই প্রস্তাব তোলা হলে পাকিস্তানের আইন প্রণেতারা সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা জানান। নিরাপরাধ বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা পাকিস্তানের মূল্যবোধের পরিপন্থী বলেও জানান তারা। এর বাইরে নিজের সাজানো নাটকের মাধ্যমে ভারত যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে তারও নিন্দা জানিয়েছেন পাকিস্তানের আইন প্রণেতারা। আর সিন্ধুর পানি চুক্তি নিয়ে ভারত এককভাবে যে সিদ্ধান্ত নিয়েছে তা যুদ্ধের শামিল হিসেবেও গণ্য করা যেতে পারে বলে মনে করছেন তারা। কাশ্মীরে আবারও ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি, ভয়াবহ যুদ্ধ শুরু হচ্ছে। ভারত পাকিস্তান যে কোনো মুহূর্তেই ভয়ঙ্কর যুদ্ধে রূপ নিতে পারে। আর এই যুদ্ধে লাখ লাখ মানুষের মৃত্যুর আশঙ্কা রয়েছে। চতুর্দিকে রয়েছে ছোট্ট ছোট্ট দেশ, যেই দেশগুলোর মহাসংকটে পড়তে পারে এই যুদ্ধ থেকে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে দ্বিতীয়বারের মতো ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। ভারতের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়। তবে রিপোর্ট লেখা পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে নতুন গুলি বিনিময় নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ভারতের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, শুক্রবার রাতে কাশ্মীরের একাধিক স্থানে পাকিস্তানের সেনাবাহিনীর অযৌক্তিকভাবে গুলি ছেড়ে ভারতীয় পোস্টগুলোর দিকে। এর পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাবাহিনী। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতের সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, সীমান্তে সতর্কতা যাচাই করতেই পাকিস্তান এমন আচরণ করছে বলে ধারণা করা হচ্ছে। এসব ঘটনার প্রেক্ষাপটে সামগ্রিক পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে, কারণ কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলার ঘটনায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। এই ঘটনার পর ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে, যার মধ্যে সিন্ধু পানি চুক্তি বাতিল, এমনকি পাকিস্তান এক ফোঁটা পানিও পাবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়া কূটনৈতিক সম্পর্ক হ্রাস, ভিসা পরিষেবা বন্ধ, দুই দেশের পর্যটকদের দ্রুত ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ হিসেবে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করেছে, যার মধ্যে রয়েছে ঐতিহাসিক সিমলা চুক্তি। বন্ধ করে দিয়েছে জনপ্রিয় ওয়াঘা সীমান্ত, আকাশপথ বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এছাড়া আরও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সূত্র N D T V, Reuters, France twenty four. Kashmir ইস্যুতে ইরানকে পাশে চাইছে পাকিস্তান। পাকিস্তান ভারতের চলমান উত্তেজনার মধ্যে কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে ইসলামাবাদ। শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচির সঙ্গে টেলিফোনে কথা বলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। খবর জিও নিউজের। এ সময় দার ভারতের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করেন এবং দিল্লিকে ভবিষ্যতে আরও কোনো উস্কানিমূলক পদক্ষেপ না নেবার বিষয়ে সতর্ক করেন। তিনি আঞ্চলিক উত্তেজনা প্রশমনে ইরানের ভূমিকার প্রশংসা করেন। এছাড়াও ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ওমানের মাস্কাটে অনুষ্ঠেয় সংলাপের জন্য ইরানকে শুভ কামনা জানান ডার। পর্যবেক্ষকরা মনে করছেন, পাকিস্তান কেবল প্রতিবেশীদের সঙ্গে নয়, বরং আঞ্চলিক ভারসাম্য রক্ষায় আন্তর্জাতিক কূটনীতিতেও সক্রিয় ভূমিকা নিচ্ছে। গত মঙ্গলবার কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর শুরু হয় উত্তেজনা। ভারত পাকিস্তানকে দায়ী করে নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একাধিক কড়া পদক্ষেপ নেয়। জবাবে পাকিস্তান ও ভারতের নাগরিকদের ভিসা বাতিল, বাণিজ্য স্থগিত এবং আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়। এদিকে উত্তেজনা ও পাল্টাপাল্টি পদক্ষেপের মধ্যে পাকিস্তান ক্ষেপণাস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে এবং ভারতও তার প্রতিক্রিয়া প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করছে। ডোনাল্ড ট্রাম্পের বিশ্বাস, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তার বিশ্বাস সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। শুক্রবার টাইম ম্যাগাজিনে ট্রাম্পের প্রকাশিত সাক্ষাৎকারের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ট্রাম্প বলেছেন, সৌদি আরব আব্রাহাম চুক্তিতে যাবে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প তার প্রথম মেয়াদের শেষ দিকে ঐতিহাসিক চুক্তির কথা উল্লেখ করেছেন। সেই সময় মুসলিম প্রধান দেশ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। ইসরায়েলের সঙ্গে সৌদির স্বাভাবিক সম্পর্ক বিষয়ে ট্রাম্প বলেন, এটি ঘটবে শিগগিরই। মধ্যপ্রাচ্য সফরে বের হবেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, মে মাসে ট্রাম্প সৌদি সফর করবেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের আসন্ন সৌদি সফরকে কেন্দ্র করে রিয়াদের সঙ্গে একশো বিলিয়ন ডলারের বেশি মূল্যের অস্ত্র বিক্রির একটি বড় ধরনের প্যাকেজ প্রস্তাবের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মে মাসে ট্রাম্পের রিয়াদ সফরের সময় এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। রয়টার্স জানায়, বিষয়টি সম্পর্কে সরাসরি জানেন এমন ছয়টি সূত্র এই পরিকল্পনার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বাইডেন প্রশাসন সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের অংশ হিসেবে রিয়াদের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করার চেষ্টা করেছিল, তবে সেই প্রচেষ্টা সফল হয়নি। এবার ট্রাম্প প্রশাসন আরও বৃহত্তর এবং অস্ত্র বিক্রি কেন্দ্রিক প্রস্তাব নিয়ে সামনে এগোচ্ছে। ট্রাম্পের প্রথম মেয়াদে সৌদির সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এবার দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রশাসন সেই পথেই হাঁটছে। সেই সঙ্গে ট্রাম্পের প্রশাসনের এবারের অন্যতম পররাষ্ট্রনীতি হচ্ছে সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করা। পাকিস্তানের সেনা অভিযানে ছয় সন্ত্রাসী নিহত, আহত চার। পাকিস্তানের সেনা ও পুলিশের যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে ছয় সন্ত্রাসী নিহত হয়েছে। এই ঘটনা আহত হয়েছে আরও চারজন। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশে খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় এই ঘটনা ঘটে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত তেইশ এপ্রিল রাত থেকে চব্বিশে এপ্রিল রাত পর্যন্ত খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় অভিযান চালিয়েছে সেনা পুলিশ যৌথ বাহিনী। অভিযানে সন্ত্রাসীদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময় হয়েছে। এতে ছয়জন সন্ত্রাসী নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও চারজন। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তান তার ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদ নির্মূল করতে প্রতিশ্রুতিবদ্ধ। যতদিন সন্ত্রাসবাদের শেকড় ত্রয়োদশে থাকবে ততদিন অভিযান চলবে। পাকিস্তানের চার প্রদেশ ও তিন কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান এ দুটি প্রদেশে গত কয়েক বছরে সন্ত্রাসী তৎপরতা ও হামলার ঘটনা নাটকীয়ভাবে বেড়েছে। খাইবার পাখতুনখোয়া মূলত পাকিস্তানপন্থী তালেবান গোষ্ঠী তেহরিক ই তালেবান পাকিস্তানের ঘাঁটি অঞ্চল। অন্যদিকে বেলুচিস্তানে ব্যাপকভাবে তৎপর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি বিএলএ। দুই হাজার একুশ সাল থেকে সন্ত্রাসী হামলার উলফন পরিলক্ষিত হচ্ছে পাকিস্তানে। গত বছর দুই হাজার চব্বিশ সাল ছিল সবচেয়ে ভয়াবহ বছর। দুই হাজার চব্বিশ সালের বছর জুড়ে পাকিস্তানে সন্ত্রাসী হামলা চুয়াল্লিশটি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। শতকরা হিসেবে গত এক দশকের মধ্যে দুই হাজার চব্বিশ সালে দেশটিতে সন্ত্রাসী হামলার হার ছিল চল্লিশ শতাংশ বেশি। এসব হামলায় প্রাণ হারিয়েছেন ছয়শো পঁচাশি জন সেনা এবং নয়শো সাতাশ জন বেসামরিক মানুষ। বিপরীতে গত বছর সেনা পুলিশ যৌথ অভিযানে নিহত হয়েছে নয়শো চৌত্রিশ জন সন্ত্রাসী। সূত্র ডন নিউজ, জিও নিউজ।